Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো নতুন বছর কার কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে হচ্ছে আজকে যে ভিডিওটা তোমাদের দিচ্ছি সেই ভিডিওটা হচ্ছে ডিসেম্বর মাসের লাস্ট দিনের। তো নতুন বছরে আমি এখনও কোনো ভিডিও করে সারতে পারিনি, তো এটা শেষের দিনের ভিডিও। তো ওই দিনটা আমাদের খুব ভালোই কেটেছিল, মানে খুব আনন্দের মধ্যেই কাটিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি সংসারের কাজ বাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো এই সোফাটা নিয়েছি আমরা কিছুদিন হয়েছে, খুব বেশি দিন হয়নি, যার জন্য সোফার কাভার কেনা হয়নি। তো আমার টাওয়ালগুলো ছিল, এগুলোই আমি সোফাতে ইউজ করছিলাম। তো তোমাদের কাছে কিছু প্রশ্ন করার ছিল যে তোমাদের কারো কি এরকম সোফা কাম বেড আছে? তো যদি থাকে বা কারো যদি আইডিয়া থাকে, জানা থাকে যে সোফা কাম বেডের জন্য কেমন কাভার নেব, তাহলে অবশ্যই আমাকে একটু প্লিজ সাজেস্ট করো, কারণ আমার কোনো আইডিয়াই নেই আর বুঝতে পারছি না কেমন কাভার নেব। অনলাইন দেখছি বাট কাভারগুলো অতটা ভালো লাগছে না, মানে ফেন্সি কাভার জাস্ট ওপরে শোয়ের জন্য। তো সেটা নিয়ে ওপরে পেতে রাখলাম, কিন্তু ভেতরে একটা বেশ ভালো একটা কাভার দিতে পারলে খুব ভালো হতো। তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে একটু সাজেস্ট করো প্লিজ। তো আগে টাওয়াল দুটো তুলে নিলাম, তো টাওয়াল দুটোকে ধুতে হবে, একটু নোংরা হয়েছিল। তো আর বাকি যে টাওয়াল ছিল সেগুলো আমার কাছে একটু ছোট ছোট, সোফার সাইজের হচ্ছিল না। তো এই চাদরটা আমার কাছে এক্সট্রা ছিল, মানে ইউজ করি না, তার জন্য ভাবছি এই চাদরটা আপাতত পেতে দিই, তারপর টাওয়ালটা কেচে শুকিয়ে গেলে আবার পেতে নেব। আর অনেক দিন ধরেই ভাবছি কাভার মানে কিনতে যাব, কিন্তু কীরকম কিনবো বা কেমন কিনবো বুঝতে পারছি না। তো তোমরা সবাই অবশ্যই প্লিজ জানিও আমাকে, কেউ না কেউ তো হয়তো অবশ্যই জানবে, তো কেউ না কেউ অবশ্যই ইউজ করেছো। যাই হোক, কেউ জানা থাকলে অবশ্যই জানিও। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি কিছু কাজ কমপ্লিট হয়ে গেল। বাইরের বিছানাও গোছানো কমপ্লিট হয়ে গেছে, সোফাও কম গোছানো কমপ্লিট, আর এই বেডটা একটু গোছানো বাকি আছে। তো আজকে ভাবছি সবকটা বেডশিটই একসঙ্গে তুলে নেব, মানে সমস্ত কিছু একসঙ্গে কাচবো। কাচবো বলতে হাতে কাচতে হবে না, এখানে এটাই একটা সুবিধা। ওয়াশিং মেশিনটা নেওয়ার পরে আমার অনেক মানে হেল্প হয়েছে, না হলে খুব অসুবিধা হতো, কারণ আমার তো প্রচুর জামা কাপড় নোংরা হয়, তারপরে এই ছোটো বাচ্চা নিয়ে জামা কাপড় কাচা খুব মুশকিল। ও একদম আমার সঙ্গে বাথরুমে চলে যায়। আর পিহু ছোট ছিল তখনই আমরা ওয়াশিং মেশিনটা নিয়েছি, পিহুর যখন ওই তিন বছর বয়স তখন আমরা নিয়েছি দুর্গাপুরে। আর দেখো এদিকে আমি কাজ করি আর আমার ছেলে এভাবে আমার সঙ্গে দুষ্টুমি করে, কাজ করতেই দেয় না। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো বালিশের কাভারগুলো আজকে আর চেঞ্জ করলাম না, ভাবছি দুদিন পরে চেঞ্জ করব।
আর আজকে বছরের শেষের দিনে মনে হচ্ছে যেন আমার কাছে কাজের পাহাড় জমে রয়েছে। তো চলো কাজ করতে করতে তোমাদের দুই একজনের কমেন্টে রিপ্লাই করি। সাধারণত আমাকে যে কেউ কমেন্ট করলে আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই করার চেষ্টা করি। তো যে কটাই কমেন্ট আসুক না কেন রিপ্লাই করি, তার মধ্যে দুই একজনের কমেন্টে রিপ্লাই করা হয়নি। তো চলো ভিডিওর মাধ্যমে আজকে কমেন্টে রিপ্লাই করি। তো ফিরোজ কবির, এই অ্যাকাউন্ট থেকে আমার চ্যানেলে প্রচুর মানে ভিডিওতে প্রচুর কমেন্ট আসে। তো thank you so much আমার ভিডিও দেখার জন্য এবং ভিডিওতে কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকো। আর একটা কমেন্ট আমাকে কালকে ভিডিওতে করেছে খিলাদি টিউব গোপু। তো উনি জিজ্ঞাসা করেছেন যে আমার যা কোথায় বা জায়ের চ্যানেলের কথা জিজ্ঞাসা করেছেন। তো ওর চ্যানেলে একটু প্রবলেম হয়েছে, তো একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলেছি যে ওরা একটা নতুন চ্যানেল খুলেছে, তো তোমরা সবাই ওর পাশে থেকো, ওকে সাপোর্ট করো। তো একটা বাংলাদেশ থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাইয়ের নামটা নেওয়ার জন্য, কিন্তু সে ভিডিওটা আমার ডিলেট হয়ে গেছে, যার জন্য দিদিভাইয়ের নামটা আমার মানে মনে নেই, দেখেছিলাম কিন্তু নামটা মনে রাখতে পারিনি। তো দিদিভাই তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই আরেকবার কমেন্ট করো, তোমার নামটা অবশ্যই নেব। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি টবগুলোকে ওই পাশে ছিল সেই টবগুলোকে এই পাশে নিয়ে আসলাম। তার কারণ হচ্ছে আমার ছেলেটা মানে ওই পাশে যে কোয়ার্টার আছে, তো ওইখানে ওই কোয়ার্টারে একটা বাচ্চা আছে, তো ওর সঙ্গে খেলা করতে করতে ওদের বাড়িতে প্রচুর মাটি ছুঁড়ে দেয়, যার জন্য টবগুলোকে ওখান থেকে সরিয়ে নিয়ে আসলাম। আর এই দেখো এরা বসে খেলা করছে, পাশের কোয়ার্টারে একটা বাচ্চা এসছে, তো একসঙ্গেই খেলা করছে সবাই। তো আমার সমস্ত কাজ বাজ এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি রান্নাবান্না করেছি তো পুরো ডিটেলসে আর শেয়ার করিনি। এখন এখানে করছি একটু চিকেন পকোড়া, একটু সলিড চিকেন ছিল, ওগুলোকেই কুচি কুচি করে কেটে তো তার মধ্যে বেসন টেসন বেসন তারপরে কিছু মশলা দিয়ে পকোড়াটা ভাজছি। তো আজকে রান্না করেছি ডাল, শাক আর পকোড়া ভাজা। তো খাওয়া দাওয়া করে পিহুর বাবা চলে যাচ্ছে পিকনিকের জোগাড় করতে। আজকে ছেলেদের সমস্ত কাজকর্ম মানে সমস্ত রান্নাবান্না ছেলেরাই করবে, আমরা শুধু বসে বসে খাবো। যার জন্য দুপুরবেলা থেকে ওদের কাজ শুরু হয়ে গেছে, বাজারঘাট করা, সমস্ত কিছু জোগাড় করা। তার জন্য বেরিয়ে যাচ্ছে পিহুর বাবা দুপুরবেলায়, আর আমরা যাব হচ্ছে বিকেলবেলা বা সন্ধেবেলা যাব পিকনিকে। তো এখানে এসে এই প্রথম সবার সঙ্গে মানে বাঙালি গ্রুপের সঙ্গে দেখা হলো, পরিচয় হলো, তো অনেকটাই ভালো লাগছে। কারণ এতদিন এসে কারোর সাথেই তেমনভাবে মানে পরিচয় হয়নি, আশেপাশে দু একজনের সঙ্গে পরিচয় হয়েছে। তো আমাদের যে বাঙালি গ্রুপ হয়, একটা বাঙালি গ্রুপের সঙ্গে পরিচয়টা আমার হয়েছিল না, তো আজকে পিকনিকের মাধ্যমে এসে পরিচয় হয়ে গেল। আর আমরা বাইরে থাকি যখন, তখন আমাদের এই একটা বাঙালি গ্রুপ তৈরি হয়, মানে আমরা নিজেরাই তৈরি করার চেষ্টা করি সমস্ত বাঙালি এক জায়গায় হয়ে পিকনিক করা, কোনো পুজো করা। তাহলে কি বাড়ি ছেড়ে যে থাকার যে একটা কষ্ট বা দুঃখ, সেটাকে অনেকটা ভোলানোর চেষ্টা করা, যে আমরা বাড়ি ছেড়ে এতটা দূরে আছি, সমস্ত বাঙালি মিলে মিশে একসঙ্গে থাকার চেষ্টা করি।
তো সেই জন্যই আমাদের একটা গ্রুপ তৈরি হয়, আর প্রত্যেকটা অনুষ্ঠানে এইভাবে আমরা একসঙ্গে আসি। তো দেখো আমরা বিকেলবেলা এসে এখানে সবাই মিলে বসে মুড়ি মাখা খাচ্ছি, চা, বাচ্চাদের কেক, বিস্কিট এইসব, আর গান চলছে এদিকে, বাচ্চারা ডান্স করছে। বাচ্চারাও এখানে খুব এনজয় করে, কারণ অনেকগুলো বাচ্চা একসঙ্গে হলে পরে তো আনন্দ হবেই। আর আমার মেয়েটা কাউকে এখনো চেনে না, তো তার জন্য কারোর সঙ্গেই মিশতে চাইছে না। তো বাচ্চাদের নাচ কমপ্লিটের পরে ছেলেরা শুরু করেছে, ছেলেদের দেখে দেখে তারপরে আবার আমাদের মেয়েরাও সবাই আমরা মিলে নাচ করছি। তো সবাই খুব আনন্দ করেছি আজকে, বছরের শেষের দিনটা খুবই ভালো কাটলো। তো সবাই মিলে দেখো খুব ডান্স হচ্ছে এখানে। আর এই দিদি ভাই দুটো দেখো সব থেকে বেস্ট ডান্স করেছে। তো চলো দেখাই আজকের মেনু আমাদের কি। তো এখানে আছে chicken, mix veg, fry rice, chutney, papad, মিষ্টি। তো এই হচ্ছে আজকে আমাদের পিকনিকের মেনু। তো সবাই মিলে আমরা বসে পড়েছি। সবার আগে বাচ্চাদের খাওয়ানো হয়েছে, তো বাচ্চারা খাওয়ার পরে আমরা মায়েরা খেতে বসেছি, আর এরপরে খাবে ছেলেরা। তো সবার বাচ্চাই খেয়ে নিয়েছে, কিন্তু আমাদের পিহু আর আমাকে ছাড়া খাবে না, মানে হয় আমার সাথে বসবে না হলে ওর বাবার সাথে বসবে, এরকম একটা জেদ ছিল। কারণ ও এখনো সবাইকে এখানে চিনে সারেনি, তো মানে বাচ্চাদের সঙ্গে এখনো ওর ফ্রেন্ডশিপ হয়নি, যার জন্য কমফোর্টেবল হতে পারছে না। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে সবাই মিলে কাপল ডান্স হলো, তারপরে সবাই মিলে ডান্স করে এখন হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আমাদের বাঙালি গ্রুপটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।